প্রথমে আপনারা জাস্ট আমার সাইডে একটা মোবাইল স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। এই ফোনে আমি যে কাজ করছি ঠিক সেম কাজটা কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট আমি এখান থেকে যদি ইউটিউবটাকে ওপেন করি তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু ইউটিউব ওপেন হচ্ছে এবং ইউটিউবে এখানে স্ক্রল করছি এখানেও কিন্তু স্ক্রল হচ্ছে, মানে একদম লাইভ স্ক্রিন শেয়ার করছি। এই কাজটাই কিভাবে করবেন এই প্রসেসটা অনেকেই জানে না, না জানার কারণে দেখা যায় তারা এভাবে লাইভ স্ক্রিন শেয়ার করতে পারে না। তো কিভাবে এই কাজটা করবেন অনেকেই জানতে চাচ্ছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে তোমাদেরকে আমি এ টু জেড প্রসেস দেখিয়ে দেবো কিভাবে এরকম ভাবে মোবাইলে লাইভ স্ক্রিন তোমরা শেয়ার করবে। জাস্ট আমি এখানে যে কাজ করছি ঠিক সেম কাজটা কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। এই কাজটা তোমরা কিভাবে করবে এবং কোন প্রসেসের মাধ্যমে এই কাজটা হয়ে থাকে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো এবং কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে করবে পুরো এ টু জেড প্রসেসটা দেখিয়ে দেবো। জাস্ট ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন তাহলে বুঝতে পারবেন। যারা এরকম টিউটোরিয়াল ভিডিও তৈরি করেন, দেখা যাচ্ছে অ্যাপসের রিভিউ করে থাকেন বা বিভিন্ন ধরনের সেটিংসের কাজ বা শিখিয়ে থাকেন, ভাবে তারা কিন্তু মোবাইল স্ক্রিন শেয়ার করে কিন্তু জাস্ট কন্টেন্ট তৈরি করে ইউটিউবে আপলোড করতে পারেন। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে তোমাদের ভিডিও শুট করার সময় কিন্তু কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত তোমরা যখন ভিডিও শুট করবে বা ভিডিও রেকর্ড করবে তখন তোমাদের ক্যামেরা বা ফোনের ভিডিও রেকর্ড করার আগে তোমাদের এখান থেকে এরকম ভাবে একটা জাস্ট এক্স রেকর্ডার নামে এরকম একটা অ্যাপ্লিকেশন রয়েছে, অ্যাপ্লিকেশনটা তোমাদের ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য প্রথমত তোমরা এখান থেকে প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোর আসার পর এখান থেকে তোমাদের সার্চ করতে হবে। জাস্ট আমি এখানে সার্চ করে দিচ্ছি এক্স রেকর্ডার। তোমরা এখান থেকে এক্স রেকর্ডার লিখে এরকম ভাবে সার্চ করে দেবে। তো সার্চ করার পর এরকম একটা অ্যাপ্লিকেশন আমাদের সামনে চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটা প্রথমত তোমাদের ফোনে জাস্ট ওপেন করে নেবে। জাস্ট আমরা এখান থেকে অলরেডি ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখতে পাচ্ছি সরাসরি কিন্তু আমাদের এখান থেকে screen record চলছে। জাস্ট তোমরা যে কাজটা করবে এরকম ভাবে ওপেন করার পর তোমরা ব্যাকে চলে আসবে। ব্যাকে আসলে উপরের দিকে এরকম একটা নোটিফিকেশন তোমরা দেখতে পারবে। তোমরা যখন তোমাদের ফোনে বা ক্যামেরাতে ভিডিও রেকর্ড শুরু করবে বা ভিডিও রেকর্ড করবে তখন ঠিক সেম ভাবে তোমাদের ফোনেও কিন্তু এরকম ভাবে জাস্ট screen record অন করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু এখান থেকে screen record চলছে। এরকম ভাবে তোমাদের ফোনের ক্যামেরা এবং এখান থেকে এক্স রেকর্ডার বা স্ক্রিন রেকর্ডারটা দুইটা তোমরা একসাথে ওপেন করে দেবে। এখান থেকে তোমাদের কিন্তু এক্স রেকর্ডারের মাধ্যমে সাউন্ড রেকর্ড হচ্ছে এবং তোমাদের যে ফোন বা ক্যামেরা রয়েছে সেখানে কিন্তু সাউন্ড রেকর্ড হচ্ছে। তো এরকম ভাবে প্রথমত তোমাদের ভিডিওটাকে শুট করে নেবে সম্পূর্ণভাবে। শুট করার পরে যে কিভাবে এডিট করবে সেই প্রসেসটা দেখিয়ে দেবো। জাস্ট মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে তোমাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, অনেকে দেখা যায় screen record করে, দেখা যায় screen record আগে চলে যায় ভিডিও পরে যায়, বা ভিডিও আগে চলে যায় screen record পরে যায়, এরকম দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের প্রবলেম হয় বা কথার সাথে দেখা যায় screen record মেলে না। এই প্রসেসটা কিভাবে করবেন পুরো এডিটটা আজকে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো ফার্স্ট এখান থেকে জাস্ট আমাদের CapCut অ্যাপশনটাকে আমরা ওপেন করে নিব। ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছি নিউ প্রজেক্ট রয়েছে, আমরা এখান থেকে নিউ প্রজেক্টের উপর ক্লিক করব। তো নিউ প্রজেক্টের উপর ক্লিক করার পর এখান থেকে প্রথম যে কাজটা করতে হবে, আমাদের যে ভিডিওটা রয়েছে মানে ক্যামেরা বা ফোনে রেকর্ড করা যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা নিয়ে আসতে হবে। জাস্ট আমি ভিডিওটার উপর এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এই সাইডে দেখতে পাচ্ছি অ্যাড রয়েছে, জাস্ট আমি অ্যাডের উপর ক্লিক করছি। তো অ্যাডের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের ভিডিওটা প্রথম চলে আসবে। তো এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওর সাউন্ডটা প্রথমত ফুল করতে হবে বা সাউন্ডটা বাড়িয়ে দিতে হবে। জাস্ট আমি এখান থেকে সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি। এরকম ভাবে তোমরা প্রথমত সাউন্ডটাকে বাড়িয়ে দেবে।
সাউন্ডটাকে বাড়ানোর পর তোমাদের ভিডিওটা যে অংশ থেকে শুরু হয়েছে আমরা দেখতে পাচ্ছি ভিডিওটা আমার এখান থেকে জাস্ট এই অংশ থেকে শুরু হয়েছে। জাস্ট আমি এখান থেকে ভিডিও লেয়ারের উপর ক্লিক করবো, এখান থেকে স্পেলটা ক্লিক করে প্রথমটুকু জাস্ট আমি এখান থেকে ডিলিট করে দেবো। ডিলিট করার পর আমি যে কাজটা করে থাকি সেটা হচ্ছে আমাদের ভিডিওটা প্রথমত সুন্দরভাবে এডিট করে নিই। জাস্ট আমি তোমাদেরকে এডিট প্রসেসটা দেখাচ্ছি, আমি আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। জাস্ট আমি একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি এরকম ভাবে। তো অ্যাডজাস্ট করার পর এই সাইডের দিকে এভাবে আমি স্লাইড করে দিচ্ছি। স্লাইড করার পর এবার এখান থেকে যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে এই সাইডে দেখতে পাচ্ছি এরকম একটা অপশন রয়েছে ওভারলি বলে, জাস্ট আমরা এখান থেকে ওভারলির উপর ক্লিক করে দিব। তো ওভারলিতে ক্লিক করার পর এখান থেকে অ্যাড ওভারলিতে ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের যে স্ক্রিন রেকর্ডারটা রয়েছে জাস্ট সেই স্ক্রিন রেকর্ডারের উপর এখান থেকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে অ্যাডের উপর ক্লিক করতে হবে। অ্যাডের উপর ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছি আমাদের ভিডিও এবং স্ক্রিন রেকর্ডার একসাথে কিন্তু যুক্ত হয়ে গেছে। এবার যে কাজটা করতে হবে, এখানে ভয়েসের সাথে মিলাতে হবে, মানে আমাদের স্ক্রিন রেকর্ডারের যে ভয়েস রয়েছে এবং আমাদের ভিডিও যে ভয়েস রয়েছে দুইটা একসাথে মিলাতে হবে, তাহলে কিন্তু আমাদের কথার সাথে কিন্তু কাজের এবং কথার সাথে স্ক্রিন রেকর্ডার কিন্তু মিলে যাবে। এজন্য যে কাজটা করবো, আমাদের স্ক্রিন রেকর্ডার রয়েছে জাস্ট এটার আমরা ভয়েসটাকে একদম ফুল করে দিব। ফুল করার পর এখান থেকে দেখতে পাচ্ছি আমি একদম প্রথমে বলেছি টেলিগ্রাম থেকে, এখান থেকে ঠিক সেম ভাবে আমাদের স্ক্রিন রেকর্ডারে ফার্স্টে টেলিগ্রাম জাস্ট এই যে সাউন্ডটা রয়েছে এই সাউন্ডটার কাছে নিয়ে যেতে হবে। জাস্ট আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। জাস্ট এখান থেকে আপনার স্ক্রিন রেকর্ডার ফার্স্ট এখান থেকে আমি বলেছি, জাস্ট আমি এখান থেকে স্ক্রিন রেকর্ডারের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখান থেকে স্পেলটার উপর ক্লিক করছি। ক্লিক করার পর এই সাইডেটুকু জাস্ট আমি এখান থেকে এখান থেকে জাস্ট আমি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পর এটাকে ধরে জাস্ট আমি একদম এখানে প্রথমে নিয়ে যাবো। প্রথমে নিয়ে যেয়ে দেখবো এখান থেকে ভয়েসের সাথে মিলেছে কিনা দুইটা ভিডিওতে। জাস্ট আমি আবার এখান থেকে ভিডিওটাকে প্লে করবো। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের এখান থেকে ভিডিওর সাথে কিন্তু স্ক্রিন রেকর্ডারের ভয়েস কিন্তু মিলে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমাদের যে স্ক্রিন রেকর্ডারটা রয়েছে এটা জাস্ট একটু জুম করে দেবো। জুম করার পর এই সাইডে জাস্ট আমরা এভাবে অ্যাডজাস্ট করে বসিয়ে দেবো। বসানোর পর এখান থেকে আমাদের যে স্ক্রিন রেকর্ডার রয়েছে এটার ভয়েসটাকে একদম শূন্য করে দিতে হবে, জিরো করতে হবে। জিরো করার পর এখান থেকে দেখতে পাচ্ছি আমি জাস্ট আমার ফোনে যে কাজটা করছি ঠিক সেম কাজটা কিন্তু এখান থেকে স্ক্রিন রেকর্ডারে দেখাচ্ছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, প্রথমত আমাদের ভিডিওটা এখান থেকে সেভ করে নিতে হবে। সেভ করার পরে যে আবার দ্বিতীয়বার যে আমাদের ভিডিও যেখানে যেখানে ভুল রয়েছে, যেখানে ভুল পড়েছে সেই পার্টটুকু কেটে বাদ দিতে হবে, সুন্দরভাবে ভিডিওটাকে এডিট করতে হবে। এভাবেই মূলত লাইভ স্ক্রিনগুলোকে শেয়ার করা হয় বা জাস্ট এরকমভাবে দেখানো হয়। এভাবে কিন্তু তোমরা কিন্তু তোমাদের যে কোনো ধরনের ভিডিওকে তোমরা অ্যাড করে কিন্তু এরকমভাবে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তোমরা দেখাতে পারো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কিভাবে জাস্ট মোবাইল ফোনের মাধ্যমে CapCut অ্যাপশনটিকে ব্যবহার করে এরকমভাবে তোমরা জাস্ট স্ক্রিন রেকর্ড ভিডিওগুলোকে বা লাইভ স্ক্রিন রেকর্ড ভিডিওগুলোকে জাস্ট অ্যাডজাস্ট করে এডিট করবে। তো আজকে ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো, জানতে পেরেছো, বুঝতে পেরেছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।